এই যে নতুন একটি ফিল্ম এসেছে এবং সেখানে আমরা জানি আপনার দাদুর ক্যারেক্টার সেখানে তুলে ধরা হয়েছে, প্রোটাগনিস্ট, এটি একটি ইতিহাসের ওপর নির্ভরশীল একটা ছবি বলে বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কিন্তু আপনারা এই ছবির বিরুদ্ধে কেন কমপ্লেন করলেন? আপনার মূল কমপ্লেনটা কি?
দেখুন, ছবি হোক এটা আমরা বিরোধী নয়, একটা কেন 10টা হাজারটা সিনেমা হোক গোপাল মুখার্জিকে নিয়ে, ওনার কর্মকাণ্ডকে নিয়ে, মূর্তি বসুক, Kolkata শহরে যতগুলো কেএমসি ওয়ার্ড আছে প্রত্যেক ওয়ার্ডে বসুক, প্রত্যেক গলিতে বসুক, আমরা বিরোধী নই।
হুম হুম
কিন্তু সমস্ত জিনিসটাই একটা প্রপার ওয়েতে হওয়া উচিত।
হুম
সমস্ত জিনিসটা আজকে Bengal Files যিনি বানিয়েছেন মিস্টার বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, উনি ওনার রিলসে বলছেন, উনি ওনার ব্যক্তিগত রিলসে উনি বলছেন যে calcutta মে এক কসাই থা जिनको मारवाड़ी लोग ने पैसा दिया हथियार खरीदने के लिए, हथियार खरीद के वो 46 का दंगा को प्रोटेक्ट किया। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে পাঁঠা। পাঁঠাটা কি জিনিস? গোপাল মুখোপাধ্যায় কি পাঁঠা? উনি কতটা রিসার্চ কে বা কার কাছ থেকে করেছেন আমার জানা নেই। তো যদি ওনার জানা থাকতো তো উনি এই রকম ধরনের কথাবার্তা ব্যবহার করতেন না, অত বড় মাপের একজন ডাইরেক্টর। এতে ওনার জানি না কি ব্যক্তিগত কোনো এ রয়েছে, অভিসন্ধি রয়েছে না কারুর সঙ্গে করে এইরকম একটা কথাবার্তা বলছেন, আমার জানা নেই।
হুম
তার
মানে আপনারা মনে করছেন যে এটাতে আপনারা পারিবারিকভাবে অসম্মানিত হয়েছেন এবং গোপাল বাবুর লেগেসিকে অসম্মান করা হয়েছে।
অবশ্যই যে মানুষটা আজকে রেভলিউশনারি ব্যাকগ্রাউন্ড, যার কাকা বিপ্লবী অনুকূলচন্দ্র মুখার্জি রডা কোম্পানি অস্ত্র অপহরণের একজন মূল হোতা, বাংলার সশস্ত্র বিপ্লবের আন্দোলনের একজন অন্যতম পথিকৃৎ, যে অঞ্চল থেকে মলঙ্গালেন আত্মোন্নতি সমিতি পরিচালিত হতো, বিপিন বিহারী গাঙ্গুলি, হরিদাস দত্ত, রণেন গাঙ্গুলি, গিরীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতন বিপ্লবীরা, সেই অঞ্চল থেকেই গোপাল মুখার্জি বিলংস করছে।
হুম হুম হুম
সেই অঞ্চল থেকেই 1914 যেমন রডা কোম্পানির অস্ত্র অপহরণ হয়েছে, সেই মলঙ্গালেন থেকেই কিন্তু 42-এর আন্দোলনে ভারতের জাতীয় বাহিনী গঠন করে গান্ধীজির ডাকে সাড়া দিয়ে উনি নামেন পথে, এবং গান্ধীজির সঙ্গে মতবিরোধ হওয়াতেই উনি বসে যান। এবং পরবর্তী তার পদক্ষেপ হচ্ছে 1946-এর দাঙ্গা, যেখানে দেশ জাতি সংকটে, সেখানে উনি আবার নিজেকে নিয়োজিত করেন।
হুম
তো এইরকম একটা ভাবমূর্তি যার, এইরকম একটা ঘরানা থেকে যে মানুষটা আসছে, তো সেই জায়গায় আপনি এইরকমভাবে কি করে তাকে বিকৃতভাবে দেখাচ্ছেন, কি করে করছেন?
বিকৃত করা হয়েছে আপনি বলছেন। আপনাদের যে কমপ্লেন লেটার যেটা আমার হাতে রয়েছে সেখানে আপনারা লিখেছেন, the nefarious activity of said Vivek Ranjan Agnihotri is wilfully, wantonly, maliciously besmirching the reputation of our grandfather, stereotyping him as a communal thug. ওনাকে একজন সাম্প্রদায়িক গুন্ডা হিসেবে দেখানো হয়েছে, and clearly aimed at flaring communal tension, এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা প্রচেষ্টা করা হয়েছে বলে আপনারা লিখেছেন এই কমপ্লেনে।
দেখুন, আমি রাজনীতি করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা কার স্বার্থে বা কিভাবে উনি করেছেন আমি জানি না, কার রিসার্চ, কোত্থেকে রিসার্চ কিভাবে করেছেন সেটা আমার অজানা। যে যে জায়গাগুলো, তবে আমার যতদূর ধারণা বা আমরা যতদূর জেনেছি, শুনেছি বা রিসার্চ, বিভিন্ন রিসার্চারের মাধ্যমে বিভিন্ন বই ঘেঁটেছি, বিভিন্নভাবে জানতে পেরেছি, 46-এর দাঙ্গা যখন হয়েছিল তখন তো আমরা জন্মাইনি, আমাদের সবটাই শোনা দাদুর কাছ থেকে, দাদুর বন্ধুবান্ধবদের কাছ থেকে। তো সেই সময় উনি হাতে কিন্তু কোনো পতাকা, লাল নীল হলুদ সবুজ গেরুয়া পতাকা নিয়ে, হাতে তরোয়াল নিয়ে কিন্তু মুসলিম লীগ দাঙ্গাকারীদের প্রতিরোধ করেনি। উনি দেশের স্বার্থে, দশের স্বার্থে, উনি যে ঘরানা থেকে আসছেন সেই ঘরানায় উনি প্রয়োজন বোধ করেছিলেন যে এই সময় দেশ বাঁচানোর জন্য তোমাকে অস্ত্র হাতে নিয়ে, ছেলেদের হাতে অস্ত্র তুলে দিয়ে নামতে হবে, নাহলে দেশ বাঁচবে না।
হুম হুম
পূর্ব পাকিস্তানের অন্তরে, বর্তমান যেটা বাংলাদেশ বলছি আমরা, সেই বাংলাদেশের অভ্যন্তরে আমরা চলে যেতাম।
হুম
আজকে আজ তক বাংলার অফিসটাও বাংলাদেশের মধ্যেই থাকতো। তো সেই জায়গায় এখানে অনেক জায়গায় বিকৃত করা হচ্ছে, অনেক জায়গায়।
হুম। একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটাই হয়তো এই পুরো যে ডিসকাশনটা তার একেবারে মূলে এই প্রশ্নটা, এবং সেটা আমার মনে হয় প্রত্যেকটা দর্শক বন্ধু যারা রয়েছেন, যারা গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে এই আলোচনাটা খুব উদ্গ্রীবভাবে শুনছেন এবং তার সম্বন্ধে আরও বেশি জানতে চান, কিন্তু এখনো পর্যন্ত তাকে নিয়ে সেভাবে কোনো রিসার্চ বা লেখালেখি হয়নি, তার এক্স্যাক্ট রোল এক, এবং দ্বিতীয় কথা তার যে মতাদর্শ নিয়ে আমরা এক এক করে তার নিজের ভাষায় এবং তিনি যা বলেছেন 1997 সালে ব্রিটিশ হিস্টোরিয়ান অ্যান্ড্রিউ হোয়াইটহেডকে, আমি সেটা শোনাবো আর কিছুক্ষণের মধ্যেই দর্শক বন্ধুদেরকে, কিন্তু তার আগে আপনাদের কাছ থেকে শুনতে চাই।
এবং
এই যে আপনি লিখেছেন খুব গুরুত্বপূর্ণ এবং খুব মানে স্ট্রং টার্ম, যে তাকে একজন সাম্প্রদায়িক গুন্ডা হিসাবে পোট্রে করা হয়েছে, এবং এটা করা হয়েছে পুরোপুরি একটা ফোকাস নিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে সেটা যাতে নষ্ট করা হয়। আপনাদের যে ইন্টারাকশন, আপনারা নিজেরা যেভাবে নিজের দাদুকে দেখেছেন এবং তার যে মতাদর্শ, উনি সশস্ত্র আন্দোলনে বিশ্বাসী একজন মানুষ ছিলেন। আপনাদের চোখে আপনার দাদু একজন স্বাধীনতা সংগ্রামী, সেটা তো আপনারা মানেন?
নিশ্চয়ই।
এবং তিনি সশস্ত্র আন্দোলনে বিশ্বাসী ছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে 1946-এ এই 16ই অগস্ট বা সেই সপ্তাহে তিনি যখন মাঠে নেমেছেন, তখন তার মোটিভেশন কি ছিল বলে আপনার মনে হয়? তখন কি তার মোটিভেশন ছিল দেশ রক্ষা এবং দেশের মানুষ রক্ষা হিন্দু মুসলিম নির্বিচারে, নাকি তিনি একটা জাতি ধর্মকে বাঁচাবার জন্য মাঠে নেমেছিলেন এবং তার কোনো একটা বিদ্বেষমূলক আচরণ ছিল? যদি একটু বলেন।
দাদুকে আমরা ছোটবেলা থেকেই দেখেছি। দাদু প্রথমেই হচ্ছে গোপাল মুখার্জি ছিলেন একজন স্বদেশী ঘরানার, ছোট থেকে মানুষ হয়েছেন উনি।
হুম
ছোট থেকেই তিনি ওই বিপ্লবীদের নানান রকম কার্যকলাপ দেখেই বড় হয়েছেন এবং তাদের সংস্পর্শে উনি বড় হয়েছেন। আর দাদুর মতাদর্শ বলতে গেলে দাদু সমান প্রতিটি ধর্মকে সমান চোখে দেখতেন। আর এই 46-এর সময় দাদু দাঙ্গাবাজি, যারা দাঙ্গা করেছে, যারা অস্ত্র নিয়ে এসছেন, তাদেরকে রুখে দাঁড়িয়েছেন, তাদের মানে এগেনস্টে রুখে দাঁড়িয়েছেন।
হুম
তার কোনো উদ্দেশ্যই ছিল না যে হিন্দু মুসলমান দেখে বা মানে মারো, এরকম কিছু ব্যাপার ছিল না। যারা দাঙ্গা নিয়ে, যারা অস্ত্র নিয়ে সামনে এসছেন তাদের রুখেছেন, তুলেছেন
মানে আইন যারা হাতে তুলে নিচ্ছিলেন, যারা বীভৎসতা করছিলেন, যারা হিংসায় লিপ্ত হয়ে মানে নির্বিচারে মানুষ মারছিলেন, সেটা আটকাতো
বা বিভৎসত করছে তাদেরই, হ্যাঁ, তাদের রুখে দাঁড়ানো, তাদের রুখে দাঁড়ানো। এবং কোনো একটা ইনস্ট্রাকশন ছিল যে কোনো রকম বৃদ্ধ বা কর্মরত কোনো মানুষ বা কোনো মুসলমান বলুন, হিন্দু বলুন, কোনো মহিলাদের ওপর যেন কোনো রকম অত্যাচার না হয়, এটা দেখছি। এবং সেই সময় অনেক মানুষকে, অনেক অন্য ধর্মের মানুষকে উনি শেল্টার দিয়েছেন।
এই জায়গাটাতে আমি আসবো। আমি মিতা মুখার্জির কাছে আসি।
না, আমি এই জায়গাটা একটুখানি বলি।
হ্যাঁ,
এই যে আপনি যে জায়গাটা বললেন ধর্মর ব্যাপারটা, দেখুন কোনো ধর্মই অসম্মানীয় নয়।
হুম হুম।
হিন্দু ধর্ম যেমন আমাদের কাছে সম্মানীয়, যেমনি একজন ইসলাম ধর্মাবলম্বীর কাছেও তার ধর্ম সম্মানীয়।